কেবল একটি মাত্র মেথড শিখতে পারলে এরকম হাজার হাজার বাক্য তৈরি করা সম্ভব। এটার কারণ হচ্ছে ব্রেনের ভাষা শুধুমাত্র কিছু কনসেপ্টে যদি বুঝাই দেওয়া যায়, আপনি অনেক অনেক ফ্লুয়েন্সি ভাষা বলতে পারবেন। আসসালামু আলাইকুম, how are you all, hope you all are fit and fine. আজকে আমরা কথা বলবো একটি বাক্য দিয়ে, কখনো দেখি হ্যাঁ বোধক, কখনো দেখি না বোধক, কখনো দেখি প্রশ্ন করা বোঝায়, কখনো নানান ধরনের প্রশ্ন করা বোঝায়। তো এভাবে আপনি একটা বাক্য খুব সহজে বলতে পারেন না, আপনার মাথায় প্যাচ লেগে যায় কখন কি বলবেন। আমি আজকে আপনাদের এমন একটা সিস্টেম, এমন একটা মেথড শেখাবো যেটা দিয়ে শিখলে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। এবং জাস্ট একটু বোঝা শুরু করেন এবং কোন কোন জায়গাগুলো পরিবর্তন সেই জিনিসগুলো দেখবেন। তাহলে আমরা চলুন শুরু করি। আমরা যদি একটু দেখি, এখানে আমরা একটা ছক দিয়েছিলাম যে একটা বাক্য নানাভাবে হতে পারে। তো এই বাক্যগুলো যদি আমরা একটু খেয়াল করি তাহলে একটু ভালো মতো বুঝতে পারবেন যে এখানে কি আছে। দেখেন তো, এখানে আমি ব্যস্ত ছিলাম, আমি ব্যস্ত ছিলাম, এটা একটা বাক্য। এই একটা বাক্য দিয়ে আমরা শিখব যে কত ধরনের কত রকমের বাক্য শিখতে পারি। আমি ব্যস্ত ছিলাম, এটা অবশ্যই অতীতকাল, তাহলে আমরা বলতে পারি I was busy, I was busy, আমি ব্যস্ত ছিলাম। এরকম ভাবে এখানে যদি বলে আমরা ব্যস্ত ছিলাম, we are busy, তারা ব্যস্ত ছিল, দে are busy. আমরা সাবজেক্ট নিয়ে অলরেডি কথা বলেছিলাম, ভিডিওটা দেখে নেবেন। আমরা এখন শুধুমাত্র ভার্বের পরিবর্তনগুলো একটু দেখব। আমি ব্যস্ত ছিলাম, I was busy, এটা তো পজিটিভ বাক্য অথবা হাবাদক বাক্য। এটা যদি জিজ্ঞেস করা হয় আমি ব্যস্ত ছিলাম না, এটা একটা নেগেটিভ বাক্য, ব্যস্ত ছিলাম না, আমি ব্যস্ত ছিলাম না। এখানে দেখেন আই, এখানে দেখেন কি বিজি, আমি ব্যস্ত ছিলাম, এটা ঠিক আছে। কিন্তু এখানে বলছে ছিলাম না, ছিলাম না ইংলিশে যদি আমরা বলি ওয়াজ, ছিলাম, এটার সাথে নট যুক্ত করা। তো এরকম ভাবে আমরা সংক্ষিপ্তভাবে যুক্ত করব এন অ্যাপোস্ট্রফি টি, এটাকে আমরা বলতে পারি কি wasn't, I wasn't busy, আমি ব্যস্ত ছিলাম না। তাহলে প্রথমটা ব্যস্ত ছিলাম, পরটা ব্যস্ত ছিলাম না। তাহলে প্রথমটা হচ্ছে কি পজিটিভ বাক্য, সেকেন্ডটা হচ্ছে কি নেগেটিভ বাক্য। এখন পরবর্তী দুইটা বাক্য দেখবেন আমরা, আমি কি ব্যস্ত ছিলাম, দেখেন প্রশ্নে কি আছে, ইন্টারোগেটিভ সাইন, আর এখানে দেখেন কি দ্বারা প্রশ্ন করা হয়েছে, আমি কি ব্যস্ত ছিলাম, এটা কিন্তু পজিটিভ বাক্য, কিন্তু প্রশ্ন করা বোঝাইছে। তাহলে আমি কি ব্যস্ত ছিলাম, এই যে প্রথম বাক্যটা দেখেন তো কি আছে, আমরা যদি এখানে দেখি আমি কি ব্যস্ত ছিলাম, এই যে প্রথম বাক্যটা দেখেন, আমি কি ব্যস্ত ছিলাম, আমি কি ব্যস্ত ছিলাম, তাহলে আমরা বলতে পারি ওয়াজ I busy. শুধুমাত্র এখানকার সিস্টেম মেথডটা হচ্ছে আপনি এই ওয়াজটা সাবজেক্টের আগে এনে দিবেন। ওয়াজটা কোথায় দিবেন? সাবজেক্টের আগে। তাহলে আমরা বলতে পারি ওয়াজ I busy, আমি কি ব্যস্ত ছিলাম।
এখন এটাকে যদি নেগেটিভ করি তাহলে এখানে কাজ কি, জাস্ট এখানে এই যে নট যুক্ত করবেন, ওয়াজন্ট I busy, আমি কি ব্যস্ত ছিলাম না, ওয়াজন্ট I busy. এরপরে বাক্য দেখেন যে আমি কবে ব্যস্ত ছিলাম, আমি কবে ব্যস্ত ছিলাম, কবের ইংলিশ কি হোয়েন বা কখন। তাহলে আমরা দেখবেন যে প্রিয় মানুষদের সাথে অনেক সময় দেখা যাচ্ছে কিছু বিষয় নিয়ে মনে মনে হলে বা আপনি সময় দিচ্ছেন না, তখন বলবে মেয়েটা বলবে যে ছেলেটাকে কি বলবে যে তুমি আমাকে কবে সময় দিয়েছো, তোমার কি সময় আছে? তখন ছেলেটা বলবে আমি কবে ব্যস্ত ছিলাম। তাহলে আমরা এভাবে বলতে পারি যে হোয়েন, শুধুমাত্র ওয়াজ I busy, এই যে আগের বাক্যটার সাথে শুধুমাত্র হোয়েন যুক্ত করে দিবেন যে when was I busy, আমি কবে ব্যস্ত ছিলাম না। তাহলে আমরা এভাবে বলতে পারি যে আমরা when was I busy. যদি আবার জিজ্ঞেস করা হয় আমি কেন ব্যস্ত ছিলাম, কেন ইংলিশ কি হোয়াই, এরকম why, how long, এরকম প্রায় 9টা ওয়ার্ড আছে, ডাব্লিউএইচ ওয়ার্ড, 9টার পরে আরো অনেক কয়েকটা আছে যেগুলো হচ্ছে মৌলিক হচ্ছে 9টা, এরকম আরো বাকিগুলো প্রায় 17টার মতো। তো এই শব্দগুলোর অর্থ জেনে নেবেন। আমি কতক্ষণ ব্যস্ত ছিলাম, how long was I busy, আমি কেন ব্যস্ত ছিলাম, why was I busy. তার মানে পুরো বাক্যটাই কিন্তু সেম, শুধুমাত্র পার্থক্যগুলো এই জায়গায়। আমি ব্যস্ত ছিলাম, I was busy, আমি ব্যস্ত ছিলাম না, I wasn't busy, আমি কি ব্যস্ত ছিলাম, ওয়াজ I busy, আমি কি ব্যস্ত ছিলাম না, ওয়াজন্ট I busy, আমি কবে ব্যস্ত ছিলাম, when was I busy, আমি কেন ব্যস্ত ছিলাম, why was I busy, আমি কতক্ষণ ব্যস্ত ছিলাম, how long, কতক্ষণ ইংলিশ কি, how long was I busy. Just এইগুলো একটু ভালো করে শিখবেন, ইনশাআল্লাহ আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। শুধু মেথডটা ব্রেনে গেঁথে নেন। এরকম ভাবে আমরা আপনাদের প্রায় স্পোকেন রুলের প্রায় হচ্ছে 100 নিয়মের নিয়মিত ঠিক রাত 8টায় আমরা ভিডিও দেওয়া শুরু করেছি, আপনার প্রতিদিন দেখবেন। আর আপনার কাজ হচ্ছে এই যে হ্যাপি শব্দটা দিয়ে, হ্যাপি শব্দটা দিয়ে আপনার কাজ হচ্ছে হ্যাপি শব্দটা দিয়ে আপনার কি করা, হ্যাপি শব্দটা দিয়ে আপনি এই বাক্যগুলো লিখে কমেন্ট সেকশনে দিবেন। এখন আপনার এই যে কমেন্ট, লাইক, শেয়ার এগুলো আমাকে অনুপ্রেরণা দেয়, আমাকে পরবর্তী কাজের একটা পরিকল্পনার উৎসাহ দেয়। তো এগুলো যারা আছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং আপনার জন্য একটা গুরুত্ব পরামর্শ, এটার পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে যে এই স্ট্রাকচারটি ফলো করে আপনি এখানে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড দিয়েছি এবং প্রত্যেকটা অর্থ সহ এই অর্থগুলো দিয়ে আপনি হাজার হাজার বাক্য প্র্যাকটিস করেন। বাক্য যত আপনি প্র্যাকটিস করবেন, যত চর্চা করবেন, তত আপনি শিখতে পারবেন। এরকম আমরা যদি বলি ইংরেজি চর্চার 100% কার্যকরী টেকনিক আপনি একটু শিখে নেন, দেখবেন আপনার যাত্রা কতটুকু হয়েছে। তো পরবর্তী ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত 8টায় আমাদের 4 নম্বর ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।